আমার এখানে জয় বাংলা একজন এই যে আসছে। নেন ভাই, কি হইছে বলেন? আসছেন কেন? বলেন ভাই বলেন। জয় বাংলা ভাই বলেন। কি হইছে বলেন? বলেন সুন্দর করে বলেন, যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চাইলে আপনার কথার জবাব দিব। বলেন ভাই। কি হইছে ভাই, সমস্যা কি?
আনমিউট করে।
হ্যাঁ? ইয়ে খোলেন, এটা খোলেন। খোলেন। আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি, কিন্তু এটা খোলেন। মারবেন, ও মারবে, আমার মারবে। কি ভাই এরকম হাতুম হুতুম করতেছেন কেন ভাই? এটা খুলে ফেলেন। এটা কি হইছে বলেন, বলেন। খোলেন, খোলেন, খুলে ফেলেন। এত সাহস আপনাদের, এই যে ৫ বছর ধরে তুই দেশে আয়, তুই দেশে আয় বলে আসলি, এখন এটা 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 পরে আসছেন ভাই আপনি। আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ, এই যে ৩২ নম্বরে জয় বাংলা করে এই দেশে যান না একটু প্লিজ, যান। আপনার কথা তো পাবলিক শুনবে না। আপনার বলছি চেহারা ওপেন করেন, আমি কথা দিচ্ছি। চেহারা ওপেন করেন, আমি আপনার কথা বলতে দিব। চেহারা ওপেন করেন, করেন, ওপেন করেন চেহারা। আপনারা এই ৫০ বছর বলে আসছেন, ৭৫-এ যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই, আপনারাই নাকি নামছিলেন। আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপেরে বাঁচাইতে সেদিনও যান নাই, আজকেও আসেন নাই। যান না কেন আপনারা? যান। এখন আপনি ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে। ঘুমটা পড়ছেন, ঘুমটা খোলেন, এইটুক সাহস নাই। আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নাই, আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি। এখন আপনারা ঘুমটা পরে তারপর গালাগালি করতে আসেন কেন?
আসসালামু আলাইকুম।
দেখা যায় না এখনো, ভালো করে দেখেন।
লাইভটা ওপেন করছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম,
জি ভাই বলেন, বলেন।
ভালো আছেন? <clears throat> আমি বলতে চাচ্ছিলাম যে আসলে বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙার যে কি খুব দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল।
বঙ্গবন্ধু আপনার কি হয় ভাই?
ভাই, ভাই না, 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 না ভাই, আপনি যেহেতু সুন্দর করে, আমি এক্সপেক্ট করছিলাম হয়তো আপনি গালাগালি টালাগালি দিবেন। যাক, আপনি যেহেতু সুন্দর করে জানতে চাইছেন ভাই, আমি আপনার কথাটা বলি। হ্যাঁ, আমার কাছে এইভাবে যদি আওয়ামী লীগের কেউ জানতে চায় তাহলে আমি খুব সুন্দর করে বলবো। ভাই আপনি বলেন,
জি ভাই, না আমি জানতে চাচ্ছিলাম যে মানে এই বাড়ি থেকে, না না না, এই বাড়ি থেকেই স্বাধীনতার একটু হলেও ঘোষণা আসছিল, সেই জন্যই খুব কষ্ট লাগলো আর কি, খুব কষ্ট লাগলো।
একজন মানুষের না, না, না ভাই, কিভাবে? আচ্ছা, না, স্বাধীনতার ঘোষণা ওইটা নিয়ে যদি আপনি তর্ক করতে চান, আমি জানি না আপনি কি কি বই পড়ছেন, কি কি, ওইটা নিয়ে আলাদা তর্ক। কিন্তু যদি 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 শুধুই শেখ হাসিনা
না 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 না, এই বাড়ি থেকে, না না না, এই বাড়ি থেকে অনেক আওয়ামী লীগের রাজনীতি এই বাড়ি থেকে উৎপত্তি।
ভাইজান, তা তো অবশ্যই আওয়ামী লীগের রাজনীতি,
সেটাই মানে খুব কষ্ট লাগলো আরকি।
আওয়ামী লীগের রাজনীতি তো এটা। অবশ্যই আমাদেরও ভাই এই ভাঙচুর, মানুষ মারামারি, এটা আপনি একটা ভালো মানুষ, এই জন্য আপনার কাছে খারাপ লাগতেছে।
মানে না, না।
আপনি বলেন তো, একজন মানুষের দাম বেশি নাই সারা পৃথিবীর দাম বেশি? মানে একটা মানুষের জীবনের দাম বেশি নাকি সারা পৃথিবীর দাম বেশি আপনি বলেন? আপনি বিয়ে করছেন তো, সন্তান আছে?
ঠিক আছে, একজন জি, জি, জি।
বিয়ে করছেন, সন্তান আছে ভাই আপনার?
জি, জি, জি।
সন্তান আছে।
আমার ২ ছেলে।
আলহামদুলিল্লাহ, আপনার ২ ছেলে, আমারও ভাই ২ ছেলে, আলহামদুলিল্লাহ। এখন এই যে ৫ তারিখের আগে এই যে পোলাপানগুলোরে মারা হইলো, আপনি কি এটা বিশ্বাস করেন যে তাদেরকে যে মারা হয়েছে এটা বিশ্বাস করেন? বিশ্বাস করেন কিনা বলেন?
না, কিছু না, না সব তো সব সত্যই সত্য না।
না, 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 বলেন।
মিথ্যা কিছু থাকেই, থাকবেই।
আচ্ছা, না, না, সেটা ঠিক আছে, মিথ্যা তো থাকবেই, কিন্তু আপনার বিশ্বাস হয় যে এই পোলাপানগুলোর যে ভিডিওতে যেগুলো দেখছেন সেগুলো বিশ্বাস হয় নাকি ওটা নাটক মনে হয়েছে আপনার কাছে, এটা বলেন?
না, না, না এখানে আন্দোলন হইছে, মানুষ মরছে, মরছে, ঠিক আছে মরছে।
ভিডিও যেগুলো দেখা গেছে মানুষ মারছে। তো আপনি এই যে পোলাপানগুলো খালি হাতে যায় দাঁড়াচ্ছে, তাদের বুকের মধ্যে যায় আপনি গুলি বন্দুক ঠেকায় ঠান্ডা মাথায় লাশ দেখছেন না ভাই?
মরছে। এর জন্য
ভাই দেখছেন লাশ কিভাবে গাড়ির উপর থেকে নিচে ফেলছে, দেখছেন ভাই?
জি। দেখছি, দেখছি।
দেখছেন ভাই? আপনার নাম কি?
দেখছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম ইউসুফ।
ইউসুফ ভাই, আপনি তো দেখছেন যে লাশ, মোহাম্মদ ইউসুফ ভাই দেখেন লাশ কিভাবে উপর থেকে তারপরে ইতে ফেলা হয়েছে।
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
এটা ভাই, এটা কোনো রাজনীতি হইলো বলেন?
জি।
এটা রাজনীতি ভাই? ভাই কাইটা দিছে ভাই, ভদ্র মানুষ, যাই হোক। তারপরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু নামে এই একজনকে অ্যাড করেছি। ভাই আপনারা কথা, আপনার চেহারা দেখান ভাই, চেহারা দেন। আমি আজকে জয় বাংলার লোক যারা আছে তাদের সবাইকে ঢুকাবো। ধানমন্ডি 32 নাম্বার নামে একটা দেখলাম, ওইটা কই? এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা আইডি ভাই, আপনি চেহারা দেখান, আপনার কথা শুনতে চাই আমরা, চেহারাটা দেখান, চেহারা দেখান। চেহারা না দেখালে আপনারা আমি অডিও অন করবো না, চেহারা দেখান, আপনারা অডিও অন করবো। বলতি না? বলতি মনে আছে? দেশে আয়। এখন মুখ লুকায় আছিস কেন ভাই? তোরা এত সাহসী লোকজন, মুখ ওপেন কর, ওপেন করে তারপরে দে, তারপরে দেখ তোরে কই কই থেকে তোরে ধরে আনি, তুই দেখ। পাগল কোথাকার।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.